দেশ এবং দেশের বাহিরের যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আমাদের জন্মভূমি 71-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এই মুহূর্তে আমি আপনাদের যে ভিডিওটি দেখাবো, সে ভিডিওটি হচ্ছে ভোলার সংক্ষিপ্ত ইতিহাস। সেই ভোলার সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সম্মুখে তুলে ধরবো, ততক্ষণ আমার সঙ্গেই থাকুন। ভোলা বাংলাদেশের বরিশাল বিভাগের ভোলা জেলার সদর দপ্তর ও জেলা শহর। ভোলা শহর ঢাকা থেকে নদীপথে দূরত্ব 195 কিলোমিটার। ভোলা শহর জেলা সদর উপজেলার ও প্রশাসনিক সদর দপ্তর। ভোলায় প্রাকৃতিক ও অন্যান্য প্রাচুর্যের প্রলুব্ধ হয়ে একের পর এক বিদেশি শাসক ও পর্তুগিজ জলদস্যুরা এসেছে এখানে। 1500 সালে পর্তুগিজ এবং মগ জলদস্যুরা এই দ্বীপে তাদের ঘাঁটি স্থাপন করে। 1517 সালে জন ডি সিলভেরা নামক জৈনিক পর্তুগিজ জলদস্যু দ্বীপটি দখল করে। পর্তুগিজদের রেখে যাওয়া ভীম দর্শন কিছু রোমশ কুকুর আজও দক্ষিণ অঞ্চলের মানুষকে সেসব লোমহর্ষক অত্যাচারের কাহিনী স্মরণ করিয়ে দেয়। বলা বাহুল্য, মনপুরা ছিল এদের দস্যুবৃত্তির লীলাক্ষেত্র। আরকান, মগ ও জলদস্যুরা শাহবাজপুরের দক্ষিণ অংশেও তাদের ঘাঁটি স্থাপন করেছিল। এছাড়াও আরকানদের বর্গি ও মগরা দক্ষিণ শাহবাজপুর সহ আশেপাশের দ্বীপকে ঘাঁটি বানিয়ে লুটপাট চালিয়েছে। এ অঞ্চলের সাধারণ মানুষের মনে ভীত সৃষ্টি করে রাখত। এরই প্রেক্ষাপটে সম্ভবত রচিত হয়েছিল, খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। বর্তমানে প্রশাসনিকভাবে ভোলা শহর ভোলা জেলার প্রশাসনিক সদর দপ্তর এবং সর্ববৃহৎ শহর। এর পূর্বে নাম ছিল দক্ষিণ শাহবাজপুর। 1822 সাল অবধি শাহবাজপুর তৎকালীন বাকেরগঞ্জ জেলার একটি অংশ ছিল। 19 শতকের গোড়ার দিকে মেঘনা নদীর সম্প্রসারণের কারণে জেলা সদর থেকে দক্ষিণ শাহবাজপুরের সাথে সংযোগ স্থাপন করা কঠিন হয়ে পড়ে। এরপরে সরকার দক্ষিণ শাহবাজপুরে এবং হাতিয়াকে নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয়। 1845 সালে ভোলা নোয়াখালী জেলার অধীনে মহকুমা হিসেবে স্বীকৃতি পায়। তখন এর প্রশাসনিক কেন্দ্র ছিল বর্তমান দৌলতখান। পরবর্তীতে 1869 সালে ভোলা মহকুমা বৃহত্তর বরিশাল জেলার মহকুমায় উন্নীত হয় এবং 1876 সালে এর সদর দপ্তর দৌলতখান হতে ভোলা শহরে স্থানান্তরিত করা হয়। মূলত তখন হতেই ভোলা শহর অঞ্চল হিসেবে গড়ে উঠতে থাকে। 1984 সালে ভোলা মহকুমা স্বতন্ত্র জেলা হিসেবে উন্নীত হয় এবং ভোলা জেলা শহর হিসাবে মর্যাদা পায়। পরবর্তীতে 1920 সালে এবং পুনরায় 1972 সালে শহর পরিচালনার উদ্দেশ্যে ভোলার পৌরসভায় গঠিত হলে ভোলা শহরে পৌর শহরের মর্যাদা লাভ করে। প্রিয় বন্ধুরা, এই ছিল দ্বীপ জেলা ভোলার সংক্ষিপ্ত ইতিহাস। আর ভোলার সম্পর্কে আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও সম্পর্কে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।